আসুন, আর নয় প্রতিহিংসা। এই প্রতিহিংসা থেকে বের হতে হলে আমাদের 92 ভাগ মুসলমানের রাষ্ট্রে একটাই উপায় হচ্ছে কোরআন ও সুন্নাহর ভিত্তিতে যদি আমরা এই দেশ চালনা করি, তাহলে এই প্রতিহিংসা দূর হবে। নচেত প্রতিহিংসা থেকে আমাদের বের হয়ে আসার আর কোনো উপায় নেই। তাই আসুন সম্মানিত উপস্থিতি, আমরা সকল কিছু ভুলে গিয়ে আমরা এই 92 ভাগ মুসলমান এবার সমস্বরে আওয়াজ তুলি। আমরা কোনো আলোচনা সমালোচনায় নাই, আলোচনা সমালোচনার ঊর্ধ্বে আমরা এবার ইসলামকে, কোরআন এবং সুন্নাহকে আমরা সংসদে নিয়ে যাব। আমরা সকলেই রাজি আছি ইনশাআল্লাহ। আল্লাহু আকবার। কোরআন সুন্নাহর বিকল্প নাই, কোরআন সুন্নাহকে আমরা নিয়ে যেতে চাই। সম্মানিত উপস্থিতি, আপনাদের এলাকার সন্তান হিসাবে আমি, আপনারা যদি আমাকে মনোনীত করেন, আমার বাড়ি ছিল অষ্টিমেরচর ইউনিয়ন, চিলমারী উপজেলা। ওইখান থেকে নদী ভাঙ্গার পরে আমি রাজীবপুর উপজেলার উত্তর কোদালগাড়িতে আমরা অবস্থান করি। সেখান থেকে বাড়ি ভাঙ্গার পরে আমরা রৌমারী উপজেলায় এখন অবস্থান করি। সুতরাং চরের যে অবস্থা, আমাদের এই দরিদ্রতম কুড়িগ্রাম জেলার সবচেয়ে দরিদ্রতম উপজেলা হচ্ছে রাজীবপুর, তার মধ্যে সবচেয়ে দরিদ্রতম এলাকা হচ্ছে আমাদের মোহনগঞ্জ ইউনিয়ন। এই চর অঞ্চলগুলো আল্লাহর রহমতে আমাকে মনোনীত করলে আমি চরের ছেলে হিসাবে ইনশাআল্লাহ সর্বপ্রথম আমার কাজ হবে নদী শাসন। যদি নদী শাসন হয়ে যায়, তাহলে হাজার হাজার বেকারের সমস্যার সমাধান হবে ইনশাআল্লাহ। তারপরে আমি একজন শিক্ষক হিসাবে শিক্ষার মানের উন্নয়ন ঘটাবো ইনশাআল্লাহ। তারপরে আমাদের যোগাযোগ বিচ্ছিন্নতার কারণে আমাদের অনুন্নত এলাকা, ইনশাআল্লাহ যোগাযোগ ব্যবস্থার দিকে ইনশাআল্লাহ নজর দেওয়া হবে। সর্বোপরি এই এলাকা মাদকে ছেয়ে গেছে, ইসলামী দলকে ক্ষমতা আনলে মাদককে জিরো টলারেন্স বলা হবে ইনশাআল্লাহ। সর্বশেষ বলতে চাই, এই এলাকা হচ্ছে মুক্তাঞ্চল। বিভিন্ন এমপি, বিভিন্ন সরকার চলে গেছে, মুক্তাঞ্চলের কোনো স্বাধীনতা আনতে পারে নাই। আজকে যোগাযোগের বিচ্ছিন্নতার কারণে লোক উপস্থিতিও সেরকম আমাদের হয় নাই। শুধু চর আর চর, চর, নাম হচ্ছে চর রাজীবপুর। সুতরাং এই মুক্তাঞ্চলে যত প্রকার অধিকার আছে সংসদ থেকে ছিনিয়ে আনা হবে ইনশাআল্লাহ। তাই সর্বশেষ অনুরোধ করতেছি, আল্লাহর ওয়াস্তে হাত পাখা মার্কায় একটা করে ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করবেন বলে অনুরোধ করছি, ভিক্ষা চাচ্ছি। কে কে রাজি আছেন হাত তুলে দেখান।